MH recharge point telecom অ্যাপসের অ্যাডমিনের সঙ্গে বেশ কিছু কারণের জন্য কিন্তু আপনার যোগাযোগ করার প্রয়োজন হবে। আর অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য আপনার তিনটা পদ্ধতি আছে। আপনি যে কাজটা করবেন, স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, আসার পরে এইখানে আপনি লেখা দেখতে পারবেন লিঙ্ক অ্যান্ড সার্ভিস। ওকে, তো এইখানে আপনি পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ, পেয়ে যাবেন টেলিগ্রাম, সাথে পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল। এই জায়গা থেকে আপনি যে কাজটা করবেন, এই হোয়াটসঅ্যাপের উপর একটা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপের যে গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। আর সঙ্গে করে ওই জায়গা থেকে আপনি তেনাকে মেসেজ দেবেন যে আপনার এই সমস্যা হয়েছে, তিনি খুব দ্রুত আপনাকে রিপ্লাই দিয়ে আপনার সমস্যার সমাধান করে দেবে। আর এছাড়াও কিন্তু আপনার টেলিগ্রামে আপনার পেজ আছে, তো ইউটিউব মানে চ্যানেল আছে, তো এই টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যেয়ে আপনি ওই জায়গা থেকে একটা চ্যানেল পাবেন, চ্যানেলে আপনি জয়েন হয়ে যাবেন। শুরুতে জয়েন হবেন, তারপরে আপনি ওইখানে কিন্তু অনেক নোটিশ পাবেন যে কখন অ্যাপসটা চালু হয়, কখন বন্ধ হয়। তারপরে এমনকি ওইখানে আপনি মেসেজ করতে পারবেন। টেলিগ্রামে যে আইডিটা আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এই টেলিগ্রামে ঢুকে আপনি ওই জায়গা থেকে তেনার আইডিতে মেসেজ দেবেন, ভয়েস দেবেন, অডিও কল দেবেন, ব্যাস। এই এত কাজ করা লাগে না, জাস্ট মেসেজ দিলে তিনি খুব দ্রুত রিপ্লাই দেয়। তো এই দিক থেকে মূলত হচ্ছে আপনার MH recharge point খুবই ফাস্ট, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আগে মেসেজ দেওয়ার জন্য, তার কারণ মেসেজ দিলেই তেনারা ফার্স্ট রিপ্লাই দিচ্ছে। আর তো এই জন্য তো আগে আর আশা করি আপনার অডিও কল বা অন্য কিছু করা লাগবে না। আচ্ছা, এরপর আসতেছে ইউটিউব চ্যানেল। আপনি কিন্তু যদি এইটা সম্পর্কে মানে এই অ্যাপ সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান, সেজন্য কিন্তু আপনি এই ইউটিউবের উপরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে MH recharge point telecom অ্যাপসের ইউটিউব অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। যাওয়ার পরে ওই জায়গা থেকে আপনি কিন্তু ভিডিওগুলো হচ্ছে দেখতে পারবেন, ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু ওই ভিডিওতে যদি কমেন্ট করেন, সেই কমেন্টটা অ্যাডমিনের কাছে পৌঁছে যাবে, আর তখনই কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে আপনার সমস্যার সমাধানটা করে দেবে। তো এই তিনটা পদ্ধতি আপনার খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার প্রয়োজনে লাগবেই। তো এই তিনটা পদ্ধতি আপনি অবলম্বন করবেন, আশা করি আপনি MH recharge point telecom অ্যাপসের সাথে আপনি কাজ করে খুবই আনন্দ পাবেন। আর এটা এবং এমনকি আপনি ভালো পরিমাণ টাকা লাভ করতে পারবেন। তাহলে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে পাশে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ওকে, ঠিক আছে। আর MH recharge point telecom apps নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও বানানো আছে, 10টা। তো আপনি যদি সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি এই অ্যাপ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। তাহলে দেরি না করে ভিডিওগুলো দেখুন আর একটা অ্যাকাউন্ট নিন, শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।